ডক্টর ইউনুস যখন রাষ্ট্রের প্রধান হলো, উপদেষ্টা প্রধান, তারে শপথ করাইছে। আমি অক্ষরে প্রতিটা অক্ষর মন দিয়ে শুনছি কি তা কয় শপথ। শপথ কইছে, আমি মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস রাগের বশবর্তী হয়ে অথবা বিরাগের বশবর্তী হয়ে আমি কোনো সিদ্ধান্ত নেব না। অর্থাৎ আমি রাগ হইয়া কয়া ম্যাডাম এই কথা কন যেত না, খুশি হয়ে গেলাম স্যার এইটাও কন যেত না। আমি আন্তরিকতার সাথে আইনকে সমুন্নত রেখে আমি কাজ করব। এটা হচ্ছে দেড় হাজার বছর আগে নবীজি কইছে। আর আমরা দেশ হন দুই হাজার চব্বিশ সালে কেমনে মিল্লা গেছে গা দেখেন। কয় যে আপনি না কোটা বাতিল করলেন, তত সেই বাতিলটা যদি থাহে তো এ তো ফলাফাইনাল আন্দোলন করা লাগে না। কয় আমি হাবলা সেটা কইছি, রাগের মাথাত কইছি না। আপনি রাগের মাথায়, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি রাগের মাথায় কথা বলতে পারেন না, ঠিক কিনা? মনটা যা ধরে তা কইবেন। আপনার রাগে হসে তো বাংলাদেশটা চলে না, ঠিক কিনা কও? বাংলাদেশটা চলবে একটা নীতিতে, কোনো ব্যক্তির রাগ হোস দিয়া বাংলাদেশ চলবে না। যখন কোনো ব্যক্তির কাছে দেশ জিম্মি হয়ে যায়, সেই দেশের মানুষ মানুষ থাকে না, মানুষ কুকুরের মতো হয়ে যায়, ঠিক কিনা? এটা রাগ বিরাগের বিষয় না, এটা খুশিবাসির বিষয় না, এটা কোনো এইরকম না আমার মনে ধরছে পঞ্চাশটা দিয়া লইলাম, আমার মনে ধরছে কোন দিয়ে আবার টাকাটা লয়ে লইলাম, এটা হয় না। এটা দেশের যারা প্রধান জায়গায় বসে, রাগ বিরাগ সব জায়গায় আল্লাহর ভয় থাকবে একরকম। আমিন কন, জোরে কন আমিন। তিন নম্বরে ধনী এবং নির্ধন, অর্থাৎ আপনার যখন টাকা হবে এবং আপনি যখন টাকা থাকবে না, সবসময় আপনি মধ্যম পন্থা অবলম্বন করবেন। আমরা দেশের তারা দেখবেন কটা টেহার মুখ দেখলে তে মানুষরে মানুষ কয় না, ঠিক কিনা কয়? আরে বাংলাদেশও কেমনে টেহা হয় আমরা জানি না রে ভাই। এই যে ভাই, এবার আরে কস না আমি যে ডাক দিছি, না না এবার মনে করছে কারে জানি ডাক। তুমি বইয়া লও, আর্জেন্টিনা বইয়া লও, তুমি তো এটা একটা আন্তর্জাতিক mahfil বানাই লেছো, আর্জেন্টিনার তাই ইয়া পড়ছো ওয়াজ শুনতা। মার্শাল্লাহ, মারহাবা কন। তো যেই কথাটা এই খেয়াল করেন, যেই কথাটা কইতাম ইসলাম, ধনী এবং নির্ধন, ধনী এবং গরিব দুই অবস্থায় আমরা দেশে আপনার নবীজির হুকুম হইল যে একরকম জিন্দেগি করবা, মধ্যম পন্থা। টেহা আছে দেখিয়া মনটা যা ধরে তা করবা, টেহা নাই আবার যা করে তা মনটা যা ধরে তা করবা, দুইটা একটা ইসলাম সমর্থন করে না। সব সময় মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আফসোস হচ্ছে আমার দেশের মানুষগুলো যখন টাকাওয়ালা হয় তখন আর অন্য মানুষকে মানুষ মনে করে না, ঠিক কিনা?
কিন্তু আমরা ভুলে যাই, টাকা দেয় কে? আমার কথা কোনা দেয় কে? নেয় কে? আপনি যখন টাকা পাওয়ার পরে আপনি যখন পাগল হয়ে যান, অস্থির হয়ে যান, তখন আপনি ভুলে যান টাকা দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। এটার কারণে আমাদের দেশে আজকে এত জঞ্জাল। মনে রাখবেন, মনে রাখবেন, কখনো টাকার গরম দেখাবেন না। আমাদের দেশে আজাগাত কুজাগাত যখন টেহা হয় দেখবেন সিনেমা হল হয়। আজাগাত কুজাগাত গেলে গ্রামের ভিতরে দলাদলি হয়। আজাগাত কুজাগাত টেহা গেলে গ্রামও মার্ডার পড়ে, ঠিক কিনা কও? আজাগাত কুজাগাত হগিন্নি ফুতেরা তো টেহা গেলে তো এই টেহার বালা কামো লাগবো কেমনে? তে হইলো হগিন্নির ফুত, তারে সকলে চান্দা তুলে বিদেশ পাঠাইছে, দেড়শো থাকতে তে মুরগো চুরি ধরা পড়ছে পাঁচ ছয় বার। আসেনি এই ক্ষেত্র তে ফাপ্পা চুরি করালা, হোমা চুরি করালা, মুরগা চুরি করালা। তার বাপে সহজ সরল মানুষ, তার বাপে কয়বার মানুষের বাইক মাপ চাইয়া ইঞ্জিনিয়ার মুজাম্মেল সাহেব লইয়া গিয়া তার খাটের ফায়ার লগে বান্ধাতে চড়াইয়া আনছে। হেইতে তখন তারে সকলে মিল্লা চান্দা তুলে বিদেশ পাঠাইছে। তখন কয়টা টেহার মুখ দেখছে, কয়টা টেহার মুখ দেখিয়া তে গ্রামও আইয়া দুই বেড়া তর্কাতর্কি করতে আসি, এরকম কথা তো কত কত তো কথা কাটাকাটি হয়, দুইজনের মধ্যে কথা কাটাকাটি হইতেছে। তো এক তারে কানে কানে নাক দিয়ে নিয়ে কয় বইয়ের রিসিট করতে খিচালাস থাকে রে। হ্যাঁ তো দৌড় দিয়ে গিয়ে খিচালাইছে, যেটারে দিছে হ্যাঁ তো কয় কি তারে খিচার সময় হইছে, না কাজ্জার দেখা জাগাত যাওয়ান লাগবো তো না খিচ হু দুই দৌড় দিয়ে গিয়ে খিচালাইছে, হ্যাঁ তে টেহা দিয়া দিছে লাগাইয়া ফেস। ওই আজাগাত কুজাগাত যখন টাকা হয় তখন এই টাকা দিয়া গ্রামে ঝগড়া হয়, এই টাকা দিয়া সিনেমা হল হয়, এই টাকা দিয়া গ্রামও লাশ পড়ে, এই টাকার কারণে গ্রামে পুলিশ আসে, আইসা মানুষের সম্পদ ওই যেমনা ইয়ে হেমনে যায়। আর বালা মানুষের যখন এত টেহা হইয়ে তখন এই বালা মানুষের এত টেহা হইলে নিজের বাপ দিনের জায়গার বাপ দাদার জায়গার ভিতরে পাঁচতলা ফাউন্ডেশন দিয়া তিনতলা মাদ্রাসা হয়, ঠিক কিনা কও? আমার আদরের নাসিম, আমার কলিজার টুকরা, আল্লাহর খাস মেহরবানি নিজের বাপ দাদার জমিনের উপরে ক্যাশ টাকা খরচ কইরা আমি তো অবাক হয়ে গেছি। আবার মালয়েশিয়া গেছি পরে আমারে বলছে যে হুজুর, আমারে নানা ডাকে, তার ওয়াইফ আমারে নানা ডাকে, এই কারণে সেও নানা ডাকে, আমার ওয়াজ শূন্য নানা নানা ডাকে, তো সেও আমারে নানা ডাকে। তো মা নাসিম আমারে বলতেছে যে নানা ভাই আপনি একদিন যাইয়েন, একটা সুন্দর করে মাদ্রাসা করছি। সুন্দর করে করছে এইটা আমি বুঝছি, কিন্তু এত সুন্দর যে এটা বুঝছি না। মার হাবা বলবেন না?
অনেক সুন্দর করে ওই বালা মানুষেরা তো টেহা পড়ছে, হ্যাঁ চিন্তা করছে এই টেহা অন্যভাবে খরচ না কইরা একটা মাদ্রাসা কইরা দেই, এলাকার সহজ সরল মানুষগুলো দিনই শিক্ষায় যেন আলোকিত হতে পারে, এটাই হচ্ছে বাস্তবতা। এই জন্য আমি সবসময় বলি, টাকার গরম দেখাইয়েন না। আর হালালভাবে যেই টাকা কামাই হয় এই টাকার গরম কেউ দেখায় না। অসৎ পথে যেই টাকা কামাই আসে এইটারে গরম মানুষে দেখায় বেশি, ঠিক কিনা কও? কারণ লেবারের টেহা মাইরা, কন্ট্রাক্টারের টেহা মাইরা, তারপরে গিয়া ব্রিজের ভিতরে রোডের বদলি বাঁশ দিয়া ইঞ্জিনিয়ার সাহেবের মনে পড়ে গেছে গাড়ে, কত ফাইল আটকাই দিলাম হুজুর, আপনি তো এই কথা লারা দিয়া লাইছে, কত ফাইল অসভ্যর দলার আটকাই লাইলাম। এটি বুঝি একটা কারবার, আর এটি বুঝি একটা কারবার। মনটা যা ধরে তা করে। আমি কইছিলাম তোরা রডের বদলি বাঁশ দিছ কীর্তি, কাম লাগলে মোটা রডের জায়গা চিহন রড দে, তো তো করে টেহা মাইরা খাওয়ান যা। এরপরে কাম লাগলে ঘন ঘন ওর জায়গা ফাতলা ফাতলা দে, তোরা রডের বদলি যে বাঁশ দিলি আর উদ্বোধনের আগে যে লইয়া পড়লো হন কিতা করো, ঠিক কিনা কও? নাউজুবিল্লাহ জুড়ে কইতেন না। সুতরাং আমাদের যেন মনে থাকে যে কখনোই আমরা যেন এই কাজ না করি। এবার আসেন নবীজি কি সুন্দর সুন্দর সবটি কথা আমরা লোকে বনে নিও, মা কথা কেন বনে নি? এদিকে আজ কইছে না দেড় হাজার বছর আগে কইছে, দেড় হাজার বছর আগে আজ যদি মিললে যে আছে। আল্লাহর নবী সাহাবাদেরকে ডাক দেয়া কয়, সাহাবারা শোনো, যখন কেউ তোমার উপরে জুলুম করে তুমি তারে মাফ করে দাও। কেউ যদি, খুব খেয়াল করেন, হ্যাঁ বাচ্চারা কথা বলো না, কেউ যদি তোমার উপরে জুলুম করে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজিরে ডাক দেয়া কি সুন্দর একটা আয়াত কইছো। এবার আমরা সেই আয়াতটা একটু শুনি কি কইছে নবীজিরে। কোরআনে ঢোকার আগে আমরা আবার চলেন মরদুদ শয়তান থেকে ফেলে হয়েছে, যিনি রহমান যিনি রহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب মুতাওয়াক্কিলিন। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবীরে ডাক দেয়া কয়, ও নবী আমার, ফাবিমা রহমাতিম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনাকে যেই রহমত দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ কয় না, কয় লিনতা লাহুম, আপনার মনটাকে আমার আল্লাহ নরম করে বানাইছে। এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনার আন্দাজ নাই?
আছে।
তো বইয়ের রইছেন কোন আশায়? সুবহানাল্লাহ কন জোরে, একজনও বাদ যাবে না, সবাই মিলে আওয়াজ যেন ঠিক থাকে ইনশাআল্লাহ। যারা বাম সাইডে বসে তারা না কইলেও সারবো নাকি? হ্যাঁ, কোন লাগবো রে? বলেন সুবহানাল্লাহ। আমরা কইলাম আল্লাহর তে চাইয়া না কয় ঘন্টা টাইম লইছিলাম, এর ভিতরে কইলাম কারবার ঘটাই লইতে হইব, কারণ এরপরে যদি মেঘ দেয় আল্লাহর কইলাম কিছু কমানো যেত না, কারণ আল্লাহ যদি কয় তোমরা চাইছো দুই ঘন্টা, আমি তো দুই ঘন্টা দিছি, তখন এরপরে কিছু আল্লাহর কইও লাভ হইতো না, এমন আছে আসতে পারে। এর আগে আগে আমরা ইনশাল্লাহ আমিন কই জুড়ে, আরো জুড়ে। তা যেই কথাটা কইতাম আল্লাহ কি কয় দেখেন, আহা কত মজার মজার কথা। আজ যেহেতু আবহাওয়াটা মোটামুটি অন্য দিনের তো ঠান্ডা আছে, আজ আমরা ঘড়ির ফেলছা অন্যায় ফইলে তো কইয়া লইছি, আমরা কতক্ষণ কথা হইন না, তারপরে আমিন কয় না। আল্লাহ কয় দেখেন কি কয়, নবীজিরে কয়, আমরারে না, নবীজিরে কয়, ও নবী ফাবিমা রহমাতিম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে রহমত আপনার লগে আছে, লিনতা লাহু, আপনার মনটাকে আমার আল্লাহ নরম করে বানাইছে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে নবীর মনটা কি গরম না নরম? জোরে কয় না, কম না বেশি? নবীর মনটা সাংঘাতিক নরম। এই ব্যাপারে অনেক কথা আছে, আইতে আছি সামনে গিয়া কয়। তাহলে আল্লাহ কয় নবী গো আপনার মনটা নরম। আচ্ছা, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালব, আপনার মনটারে যদি আমি শক্ত বানাই দিতাম তাহলে কি হইতো? লানফাদ্দু মিন হাউলিক, আপনি দেখতে আপনার চতুর্দিক দিয়া আপনার লাগিয়া যারা জীবন দিতে চায়, যারা কলজা কাটতে দিতে চায়, যারা জানটা কুরবান করে দিতে চায়, আপনার লাগিয়া তারা সব কিছু ত্যায্য কইরা আপনার পক্ষে দাঁড়াই যায়। আপনার মনটা যদি শক্ত হইতো তাইলে দেখলেন হইলে এই মানুষগুলা আপনার থেকে দূরে সরে গেছে, একজনও আপনার কাছে নাই। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
এখন আল্লাহ কয় আপনার মনটা নরম, শক্ত হইলে ক্ষতি আছে। এখন আপনি তিনটা কাম করবেন, খুব খেয়াল করেন।
তিনটা।
কয়টা?
তিনটা।
আরে কথা কয় না, কয়টা?
আপনি এখন তিনটা কাম করবেন, যেহেতু আপনি মনটারে নরম করে বানাইছি, আপনি তিনটা কাম করবেন। এক নম্বরে ফাআফু আনহুম, আপনি প্রতিশোধ পরায়ণ হবেন না, আপনি ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। সাধারণ মানুষ এটি তো কিছু অন্যায় করবই, এইটা মনলইয়া বইয়া থাকেন না। এটা নবীজিরে আল্লাহ কয়। আর আমরা তারা পঞ্চাশ বছর আগে, তেপ্পান্ন বছর আগে কেডায় আইস দিছে, কেডায় কিতা করছে, তেপ্পান্ন বছর পরে এই বাংলাদেশে বিভাজন সৃষ্টি করে কতগুলো নিরপরাধ মানুষকে, কতগুলো আলেম ওলামাকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছে, ঠিক কিনা বলো? এই কারবার বাংলাদেশ হইছে নাকি হইছে না?
হয়েছে,
তিপ্পান্ন বছর আগে কোন ঘটনা ঘটছে, কোনো সাক্ষী নাই, কিচ্ছু নাই, সাক্ষী যে তারা বানাই আছে হ্যাঁ তো গেছে গা বাইক গিয়া,
বাইকে গেছে না মরে গেছে,
ঠিক কিনা ক? কিতা করছে?
মরে গেছে।
মরে বিলে গেছে, সাক্ষী নাই, আসামির ফাঁসি হইয়া যায় গিয়া, সাক্ষী আনে বানাইয়া। ভাই সাহেব এত ভাত দুধ দিয়া খায় না, দুধ দিয়া খায়, লাস্টের দুগলা কষা লোন দিয়ে বড় শুরু হয়ে করছে দুধ দিয়া, ঠিক কিনা ক? ভাই সাহেব আল্লাহ কয় কি আর আমরা করি কি? আমরা বড় প্রতিশোধ পরায়ণ, বড় প্রতিশোধ পরায়ণ। ক্ষমার নজির আমাদেরকে থাকতে হবে। এক সময় তে না হইলে আমার একটা ফিডা দিছে, আর যখন লাড়ইয়া ইয়া পড়ছে, আমার এত যখন ক্ষমতা, এইটাই তো বেড়াগিরি যে রে ইচ্ছা করলে আমি তোরে প্রতিশোধ নিতাম পারতাম রে, কিন্তু তুই আল্লাহ আমার ক্ষমতা দিছে, নিলাম না, মাফ করে দিলাম, এটাই হইল ক্রেডিট, এটাই হইল বেটাগিরি, ঠিক কিনা কও? বাড়ির গাড়ার তো কুত্তাটাও খেক্ষণ দিয়ে উঠে, নাকি মিশা কথা কইলাম? সীমানাটা ফারুইলে দেখবেন হম তাই না আর একবার না, হ্যাঁ বেশ আছে, এটা আবার দাগ দিয়ে রাখেতে এই গাছটা, এটা হইলো এটার সীমানা, এর হেগুল গেলে তাই না আর আগায় না। তো এই সীমানার ভিতরে সকলে পারে, ক্ষমতা পাইলে সকলে পারে। ক্ষমতা পাইয়া নবীজি কয় সে প্রকৃত বীর নয় যে যোদ্ধাকে সামনে পাইয়া, শত্রুকে সামনে পাইয়া যে এই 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 তারে হত্যা করলো, সে প্রকৃত বীর নয়। প্রকৃত বীর সে যে অপরাধীকে ক্ষমা করে দিল, ঠিক কিনা কয়? কত কথা কষ্ট হইতে আছে আপনাদের না? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হলো জ্ঞানের সাগর, সাগর। নবীজি কিতা কইছে? আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি হইলাম এলেমের শহর। নবীজি কয় আমি হইলাম এলেমের শহর, আর এই শহরে ঢোকার দরজার নাম হইল আলী। সুবহানাল্লাহ কইতেন না?
তাহলে আলীর জ্ঞান কি কম না বেশি? হুজুরে কয় না, কম না বেশি? এই অধিক জ্ঞানের আলী যুদ্ধের ময়দানও গেছে। যুদ্ধের ময়দানও গেছে পরে তো এই যুদ্ধ তরবারি চালাইতে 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 হাতে পরাস্ত হইছে, দুপুরে অফিসার ফের ফুলে গেছে গা। আলী লাভ দিয়ে গিয়ে তার বুহের উপরে উঠছে, উঠতে সেটা তরবারি রেডি করছে। কাফের আজ্ঞা পাইছি, সারাসারি নাই, তুই ইসলামের অনেক ক্ষতি করছ। তরবারি দিয়া একবার যখন কূপ দিব গাই দিব, এমন টাইমে নিচেতে হাতে থুতু দিছে আলীর চেহারার ভিতরে। ওই যারে দইরা কূপ দিব হাতে থুতু দিছে, আলিয়ে আস্তে করে তারে সাইডা দিছে। সব ভালো লাগতেন না? কাফের যোদ্ধা ডাক দিয়া কয়, আলী বুঝলাম না, বুঝলাম না, তোমার কত বীর পুরুষ মানুষ আমারে এমন করে বাগে পাইয়া, এমন করে কায়দায় পাইয়া কত ক্ষতি আমি ইসলামের করেছি, তোমার সাথে তরবারি ধরেছি, কিন্তু তুমি এটা কি করলা বুঝলাম না। আমার এমন জায়গায় পাইয়া তুমি ইচ্ছে করলে তরবারি ঢুকাই দিতে পারতা, আমি তোমার রাগ উঠানোর জন্য আবার চেহারার ভিতরে থুতু পর্যন্ত মারলাম, তারপরেও তুমি কেন আমাকে তরবারি ঢুকাইলা না বুঝলাম না। আলী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ভাই, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমরা ভালোবাসি আল্লাহর জন্য, মানুষকে ঘৃণা করি আল্লাহর জন্য, দান সদকা করি আল্লাহর জন্য, খারাপ কাজ থেকে মানুষকে বাঁচাই রাখি আল্লাহর জন্য। আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। যুদ্ধের ময়দানে আসছি আল্লাহর খুশির জন্য, কিন্তু আমি যখন তোমার দিকে তরবারি ধরলাম, তুমি যখন আমার মুখে থুতু মারছো, আমার রাগ হয়ে গেছে। আমি চিন্তা করলাম তার এত বড় সাহস, তা আমার মুখে থুতু মারছে, আবার আমি ওই আল্লাহকে ভুইলা আমার জিদ মিটানোর জন্য আমি যখন তরবারি বসাইতে গেছি, তখন আমি বুঝে ফেলছি শয়তান আমার উপরে জয়ী হয়ে গেছে। আমি এখন যদি তারে হত্যা করি, হত্যা হবে, সে আমারে থুতু মারল কেন, এই জন্য এটা ইসলাম অ্যালাউ করে না। সুতরাং আল্লাহর জন্য যখন পারলাম না, তুমি থুতু মাইরা বাচ্চা গেলা, আমি ব্যক্তিগত আক্রোশে আমি আলী তোমার গলায় ছুরি লাগাইতে পারি না, ঠিক কিনা? দেখছেন ইসলাম কারে কয়, ইসলাম কারে কয় খেয়াল করছে? আলী তারে হতাই লাইছে, তরবারি রইয়া গেছে গা, ইসলামের চরম দুশ্মন। যেই মাত্র থুতু দিছে, কয় না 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 না, এখন তোমাকে আমি হত্যা করব না, হত্যা করলে এটা আল্লাহর খুশির জন্য হবে না, এটা হয়ে যাবে আমার ওই জিদ মেটানোর জন্য, গোসা মেটানোর জন্য। সুতরাং মনে রাখবা, ওই তোমার ব্যক্তিগত আক্রোশ নিয়া তুমি যদি মানুষের উপর অত্যাচার করো, নির্যাতন করো, মনে রাখবা এটার জন্য দুনিয়ায় যেমন তেমন আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা কও?
খুব সাবধান, মন যা চায় তাই করা যাবে না। আমি তো বারবার বলি, পনেরো বছর ধরে এই মানুষগুলো যেমন করে বাংলার সহজ সরল মানুষের উপর অত্যাচার করেছে, ওই নিমসার বাজারে যারা সাদাবাজি করেছে, সিএনজি স্ট্যান্ডে যারা সিএনজি ওলাতে টাকা তুলছে, বাস স্ট্যান্ডে বাসের সামনে দাঁড়াইয়া যারা টাকা আদায় করেছে, একদল গেল, আমরা যদি আবার এসে আবার সাদাবাজি শুরু করি তো আমরা তার মতোই হইলাম, ঠিক কিনা কও? বাংলাদেশের মানুষ এটা আর দেখতে চায় না। বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে একটা দেশ দেখতে চায়, যেখানে সাদাবাজি ছিল এখন আর সাদাবাজি বা কথা থাকবে না, যেখানে সন্ত্রাস ছিল এখানে আর সন্ত্রাস থাকবে না। বেড়া কোথায় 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 মানুষের উপরে হাত তুললে বইয়া রয়েছে, কয় কি তারে দলটা করি, টেবিলে দলটা করে এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে করে খিসন যাইতো, ঠিক কিনা কও? আমিন কর। কষ্ট হইতে আছে না? আবার কইসলাম, এখন নবীজিরে আল্লাহ না দায়িত্ব দিছে কয়টা? এ বুঝলা গেছে কয়টা? এক নম্বরে ফাফু আনহুম, দুই নম্বরে ওয়াস্তাগফির লাহুম। শুধু আপনি ক্ষমা করবেন এখানে শেষ না, ক্ষমাও করবেন, আবার যারা অন্যায় করছে উম্মতের পক্ষ থেকে আল্লাহর কাছে মাফ চাইবেন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াশাবিরহুম ফিল আমর, এবং যে কোনো কাজ করার সময় সকলে লইয়া মেল মিটিং করে বইয়া পরামর্শ করে আর পরে করবেন। তাহলে নবীর মনটা কি গরম না নরম? আমার কথাটা গরম না নরম? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আসুন, নবীর মনটা যে নরম এটার একটা উদাহরণ দিয়া আমরা শেষের দিকে চলে যাব। আল্লাহ যেন সুযোগ দান করে সবাই কোনা আমিন। আল্লাহর নবী কত নরম তার মন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার মানুষের বড় অভাব, গভীর মনোযোগ খেয়াল করে শোনো। মদিনায় বড় অভাব, মদিনার মানুষের চুলায় আগুন জ্বলে না।
একজন মানুষ একটা উট নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এ অভাবের মাঝে আমি উটটা দান করে দিতে চাই। আল্লাহর নবী বললেন, জবে করো। উট জবে করা হলো গরিব মিসকিনের জন্য। উটটাকে জব করে অনেকগুলো ভাগ বসিয়ে দেওয়া হলো। মদিনায় ডাক দিয়ে বলা হলো, যত মানুষ আছে গরিব যারা চুলায় যাদের আগুন জ্বলে না, তাদেরকে খবর দাও, তারা যেন এসে উটের গোশত নিয়ে যায়। লম্বা লাইন পড়ে গেল। আল্লাহর নবী তিনি বসে বসে একজন একজন করে মানুষ আসে। আমার নবীর মনটা কত নরম, খেয়াল করে শোনো। লাইন ধরে মানুষ দাঁড়িয়ে গেছে। যেই আসে নবী বলে জায়গা আনছো, কেউ ব্যাগ করে দেয়, কেউ টুকরি বের করে দেয়। আল্লাহ নবী নিজের হাতে মানুষগুলোর হাতে গোশত বন্টন করা শুরু করলো। হঠাৎ করে নবী চুপ মেরে গেলেন, তিনি থমকে উঠলেন, তিনি চমকে উঠলেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি গোশত বন্টন করা বন্ধ করে দিলেন। সব মানুষ তাকিয়ে আছে, গোশত তো এখনো বাকি আছে, বন্টন কেন নবী বন্ধ করে দিলেন বুঝলাম না। আবার আল্লাহর নবী চুপ মেরে বসে থেকে চোখের পানিগুলো তার পড়তেছে। তিনি আস্তে করে কাতারের মাঝে গেলেন। গিয়া দেখে একটা মহিলা গোচা হয়ে আছে, বুড়ি মহিলা। মহিলাটা বাঁকা হয়ে আছে, লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী কাছে গেলেন, তাকাইয়া তিনি আবার মহিলাটাকে জড়াইয়া ধরলেন, কপালের ভিতরে চুমু খাইলেন, ডাক দেয়া কয়, মা, আমার মা, আমার মা, আমার মা হালিমাতুস সাদিয়া। জন্মের আগে বাবা হারিয়ে ফেলেছি, ছয় বছর বয়সে মা হারিয়ে ফেলেছি, নয় বছর বয়সে দাদাও দুনিয়াতে নাই। আহারে মা, আহারে মা, আমার মা হালিমা, আমি বুকের দুধ খেয়ে খেয়ে তিল তিল করে বড় হয়েছি। আল্লাহ নবী জড়াইয়া ধরলেন মহিলাটাকে, টেনে টেনে ওই গোশত যেখানে বসে বসে বন্টন করতেছিলেন, আল্লাহর নবী নিজের গায়ের চাদর মুবারক ওই বুড়া মহিলাটার জন্য বিছিয়ে দিলেন। কি নবী আমার, কি নবী আমার! সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চাদরটা বিছাই দিলেন নবীজি। মহিলা ওই চাদরটার উপরে বসে পড়লেন। সাহাবারা একজন আর একজনের দিকে তাকায়, এই মহিলা কোন মহিলা, এই মহিলার কত বড় সাহস, দুজাহানের বাদশা নবীর গায়ের চাদরে বসে পড়ে, মহিলার সাহস কত। একজন আরেকজনের দিকে তাকায়। নবী আবার ডাক দিয়া কয়, সাহাবারা রে, ও সাহাবার, আমি কার জন্য গায়ের চাদর বিছাইলাম তোমরা চিন্তায় পড়ে গেছো। ছয় বছর বয়সে আম্মা হারাই ফেলছি, আমি তখনও বুঝি নাই মা কারে কয়। আমি মায়ের গালে ধরে ধরে কান্দি। আমার দাদা আমারে সান্ত্বনা দিয়া কয়, মোহাম্মদ আর কান্দিস না রে মোহাম্মদ, তোর মা তোর ডাকে আর সাড়া দেবে না। জন্মের আগে বাপ হারাইলাম, ছয় বছর বয়সে মা হারাইলাম। অমদিনার সাহাবারা শোনো শোনো শোনো, এই মহিলা দুনিয়ার এই মহিলা আমার অন্য কোনো মহিলা না, এই মহিলা যার বুকের দুধ খাইয়া তায়েফের ময়দানে আমি তিল তিল করে বড় হয়েছি, এই মহিলা সেই মহিলা আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। আল্লাহর নবী কয়, আমার সাথে আমার মায়ের দুধ পান চুক্তি হয়েছিল, দুধ পান শেষ করাইলে আমি মা আমেনার কাছে দিয়ে আসবে। যেই দিন আমার মা হালিমা আমার এবার মদিনা মক্কার দিকে নিয়ে যাচ্ছে তায়েফ থেকে, আমার মায়ের চোখের পানি শুকায় না। আমি যদিও দুই আড়াই বছর বয়স হয়েছে, দেখতে আমি চার পাঁচ বছরের বাচ্চার মতো হয়ে গেছিলাম। আল্লাহ আমারে অনেক তাড়াতাড়ি বড় করে দিয়েছে। আমি মায়ের চোখের পানি মুছে দিয়েছিলাম, আমার মা সহ্য করতে পারে নাই। হালিমার স্বামী ডাক দিয়া কয়, ও হালিমা, আরেকজনের বাচ্চা দিয়ে তো আশাই লাগবে, তুমি কেন কাঁদো? হালিমা ডাক দেয়া কয়, স্বামী দিয়ে আসবো আপত্তি নাই, তবে মনে বড় ব্যথা, মোহাম্মদ রে জড়াইয়া বুকের মাঝে না নিলে আমার ঘুম আসে না। মোহাম্মদকে দিয়ে আসবো, আমি কারে জড়াইয়া ধরে ঘুমাবো? আল্লাহর নবী গায়ের চাদর বিছাইলেন, আবার বললেন, আম্মা আপনার কি খবর বলেন। হালিমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আমার মোহাম্মদ। আবার নবীজি একটা টুকরি বের করলেন, সবাইরে দিলেন এক ভাগ গোশত। আল্লাহ নবী হালিমাতুস সাদিয়ারে দিলেন দুই ভাগ গোশত। এবার ডাক দিয়া কয়, আম্মা, ও আম্মা, এখন আপনি থাকেন কই? নবীজি সবাইকে বললেন, বাবারা তোমরা এখানে একটু বসো, আমি আমার মাকে ঘর পর্যন্ত একটু আগাই দে।
তোমরা একটু বসো, আমি আমার বাড়ি আগাইয়া দেই। এই প্যান্ডেলটার ভিতরে যারা হাজির হয়েছ, তেত্রিশ বছর Mostak Foyezi mahfil করি, mahfil এ কদম দিলে mahfil এর ওজন বুঝি। আজকে তোমাদের mahfil এ কদম দিয়া এই মন সাক্ষী দিয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা মণিপুর পশ্চিম পাড়ার মসজিদের mahfil কে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। জীবনে কত গুনাহ হয়ে গেল। এই মণিপুর এই এলাকার কবরস্থানে কত মা ঘুম পাড়াইলা, কত আব্বা ঘুম পাড়াইলা। বিনয়ের সাথে মিনতি আমার, প্রতিদিন এখানে mahfil হয় না, আজকে মনটা সাক্ষী দিছে mahfil কবুল। বৃষ্টি আসি আসি করে আল্লাহ সুযোগ করে দিয়েছে। ওজন বুঝো না রে ভাই, আল্লাহ কি আল্লাহ আমার, তোমাদের ডাক আল্লাহ শুনে নিয়েছে। সুতরাং এই কবুল হওয়া mahfil টাতে আমরা একটা লোকও চলে যাব না, সবাই মিলে আল্লাহর কাছে মাফ চাইব। দরকার আছে নাকি না? তওবা করার দরকার আছে নাকি নাই? অনেক হয়েছে এই বাংলাদেশে।